যে আসন পেয়েছিল এই আসন নিয়ে সরকার গঠন করতে পারত না। জামায়াত ইসলামের সাহায্য নিয়ে তখন সরকার গঠন হয়েছিল। তখন তো জামায়াত ইসলামের গায়ে গন্ধ ছিল না, সব উত্তর দিয়ে দেব। তখন তো জামায়াত ইসলামের গায়ে কোনো গন্ধ ছিল না। এরশাদ বিরোধী আন্দোলনে তিনটা জোট ছিল। একটা ছিল সাত দলীয় ঐক্য জোট, প্রথম যখন গঠিত হয় এটা চেয়ারম্যান ছিলাম আমি সাত দলীয় ঐক্য জোটের। বিএনপির ছিল চোদ্দ দলীয় ঐক্য জোট, জামাত একটা আলাদা জোট। তিনটা জোটে একসাথে মিলে এরশাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। তখন তো জামাতের গায়ের থেকে কোনো গন্ধ বাইর হয়নি। উনিশশো ছিয়াশি সালে আওয়ামী লীগ এবং জামাত মিলে এরশাদের সময় নির্বাচন অংশগ্রহণ করে তারা সংসদে গিয়েছিল, তখনও জামাতের গায়ে গন্ধ ছিল না। একানব্বই সালে বিএনপি যখন সরকার গঠন করলো, তারা তখন পাক পবিত্র হয়ে গেল। ছিয়ানব্বই সালে জামাত এবং আওয়ামী লীগ মিলে বিএনপির বিরুদ্ধে সংগ্রাম করলো অন্তর্বর্তীকালীন সরকার করার জন্য বা কেয়ারটেকার সরকার করার জন্য। তখন তো ওদের গায়ের থেকে একদম খাস সুগন্ধি বেরোচ্ছিল, তখন তো কোনো অসুবিধা ছিল না। এখন আসেন দুই হাজার এক সাল, এই যে রিদওয়ান আহমদ চলে গেল, রিদওয়ান আহমদের সাথে তো নিজামী সাহেব মন্ত্রী ছিল, মোজাহের সাহেব মন্ত্রী ছিল, তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নাই।